ওং নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। সৎকথায় প্রতিদিনের মননে আমরা মাদাম মেরি লুইসের কথা স্মরণ করব, যিনি পরবর্তী সময়ে হয়েছিলেন স্বামী অভয়ানন্দ। ফ্রান্সে জন্মগ্রহণ করেও আমেরিকার নিউ ইয়র্কে তিনি বসবাস করতেন এবং শহরের দক্ষিণ পশ্চিম দিকে 179 ওভারলি প্যালেস ঠিকানায় গ্রিনউইচ গ্রামের একটা ছোট্ট বাড়িতে থাকতেন। সে যুগের সাপ্তাহিক পত্রিকা ঢাকা প্রকাশ লিখেছে যে, শুনেছি শ্রীমৎ অভয়ানন্দ স্বামী জাতিতে ফরাসি, তাঁর প্রকৃত নাম মাদাম লুইসা, তার বয়স এখন প্রায় 60 বছর, তিনি বিবাহ করেননি, প্রায় 30 বছর যাবৎ স্বদেশ পরিত্যাগ করে আমেরিকার ইউনাইটেড স্টেটে বসবাস করছেন। মেরি লুইস পাশ্চাত্য দর্শনে সুপণ্ডিত ছিলেন, তাছাড়া একজন বিশিষ্ট লেখিকা হিসাবেও সুবিদিত ছিলেন। এইসব গুণের মধ্যেও তার একটা বিশেষ সমস্যা ছিল যে তিনি সবসময় একটা উগ্র অহমিকা বা দোষ দর্শন প্রবণতায় ভুগতেন। সামান্য ব্যাপারেই তার অসন্তুষ্টি বোধ ছিল এবং নারী চরিত্রের তার সুন্দর জীবনের এটি একটি অবাঞ্ছিত দিক হিসাবে পরিগণিত ছিল। সে যুগের ঢাকা প্রকাশ পত্রিকা তার পরিচয় দিতে গিয়ে বলেছিল যে স্বামীজির উদার ধর্মকথায় আকৃষ্ট হয়ে মেরি লুইস তার অনুরাগী হন। হিন্দু ধর্মতত্ত্ব শোনার পূর্বে খ্রিস্টীয় ধর্মেই তাঁর বিশ্বাস ছিল। শ্রীযুত বিবেকানন্দ স্বামীর বক্তৃতায় হিন্দু ধর্মের মহিমা প্রচার হওয়াতে অন্য অনেক খ্রিস্টানের ন্যায় তিনিও হিন্দু ধর্মের পক্ষপাতিনী হয়েছিলেন। ক্রমান্বয়ে স্বামীজির ধর্মদর্শনে মুগ্ধ হয়ে তিনি তাঁর নিকট দীক্ষা গ্রহণ করেন। 17ই জুন swamiji মেরি হেলকে লিখে পাঠিয়েছিলেন, আগামীকাল যাচ্ছি সহস্র দীপোদ্যানে। 18ই জুন থেকে 16ই আগস্ট পর্যন্ত তিনি সেখানে কাটিয়েছিলেন তাঁরই ছাত্রী শ্রীমতী ডাচারের কুটিরে, এবং ওই কুটিরখানির সেন্ট লরেন্স নদীর বুকে অজস্র দ্বীপগুলোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। বনাকীর্ণ এবং বিস্তৃত বা বৃহৎ প্রস্তর খণ্ডাচ্ছাদিত পাহাড়ের একখণ্ড ঢালু জমির ওপর কুটিরখানি দাঁড়িয়েছিল এবং এরই এক পাশে সুপ্রশস্ত ছিল সেন্ট লরেন্স নদী। ওই বাড়িটি নির্মিত হয়েছিল 1885 সালে। পরে স্বামীজির জন্য একটা নতুন অংশ নির্মিত হয় এবং সহস্র দীপোদ্যানে আমরা প্রত্যেকেই জানি যে স্বামীজির পদতলে উপবিষ্ট হয়ে ছাত্রছাত্রীরা, অর্থাৎ বিদেশি ছাত্রছাত্রীরা, তারা স্বামীজির সেই উপদেশামৃত পান করতেন এবং সেটি পরবর্তীকালে শ্রীমতী ওয়াল্ডোর লেখনীতে লিপিবদ্ধ হয়ে ইন্সপায়ার টক্স বা দেববাণী নামে মুদ্রিত হয়েছে। এবং এই সময় স্বামীজির মন যেন একটা উচ্চ আধ্যাত্মিক ভূমিতে বিচরণ করত। swamiji সত্যি সত্যি দৈব প্রেরণায় কথা বলতেন। আবার বনের মধ্যে যখন দীর্ঘ ভ্রমণ করতেন তখনও নানান উচ্চ তত্ত্ব আলোচনা করতেন। এমনকি আহারের সময় সময় বিশেষে যখন শিষ্য শিষ্যাদের জন্য তিনি রন্ধনে ব্যাপৃত থাকতেন তখনও খুঁটিনাটি বিষয়গুলোকে উচ্চ ধর্মচর্চার অবলম্বন করে তুলতেন। দিনের প্রতিটি মুহূর্ত এক ধার্মিক পরিবেশের মধ্যে দিয়ে ব্যয়িত হতো। সকলের মন একটা উচ্চ সুরে বাঁধা থাকত। এই বাড়িতেই জুন মাসের শেষ সপ্তাহে বা জুলাই মাসের প্রথম সপ্তাহে এসেছিলেন madam mery luice. সঙ্গে নিয়ে এসেছিলেন তার পোষা কচ্ছপকে, এবং কচ্ছপটি পাশে ওই লোভনীয় বন দেখে সেখানে একেবারে পালিয়ে যান, মানে পালিয়ে গিয়ে অদৃশ্য হয়ে গিয়েছিল। সত্যি সত্যি সেই পোষা কচ্ছপটির সন্ধানে বাড়ির সকলেই যখন ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু কেউই কোনো ফল করতে পারল না। swamiji বেটি স্টারজেসকে একটা চিঠিতে লিখেছিলেন, প্রথমটাই মেরি লুইস কিছুটা দুঃখিত হয়েছিলেন, কিন্তু আমরা এত জোরের সঙ্গে স্বাধীনতার জয়গান করতে লাগলাম, তাকে অবিলম্বে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে হলো। swamiji সহস্র দীপোদ্যানে এই মাদাম মেরি লুইসকে সন্ন্যাস দীক্ষা দিয়েছিলেন। তার নাম হয়েছিল অভয়ানন্দ এবং এই সন্ন্যাস দানটি অনুষ্ঠিত হয়েছিল জুলাই মাসের 7 তারিখ রবিবার। খুব সম্ভবত সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে বিরজা হোম হয়েছিল ঘরের বাইরে। swamiji তার মাদ্রাজি সিংহ শিষ্য আলাসিঙ্গা পেরুমলকে আপাত দৃষ্টে খুবই বিস্মিত করে 1896 এর মার্চ মাসে একটা চিঠিতে জানিয়েছিলেন, সম্প্রতি আমি যাদের সন্ন্যাস দিয়েছি তাদের মধ্যে সত্যিই একজন স্ত্রীলোক। আলাসিঙ্গা নিউ ইয়র্ক হেরাল্ডের 1896 এর 19শে জানুয়ারি সংখ্যা থেকে এই সংবাদটি জানিয়েছিলেন। swamiji সেই চিঠিতে আর একটা কথা লিখেছিলেন যে ইনি মজুদদের নেত্রী ছিলেন।
শ্রীমতী ওয়ার্ল্ডও লিখছেন যে দীক্ষাদান কার্যটি অতীব অনাড়ম্বর ছিল বলে খুব হৃদয়স্পর্শী হয়েছিল। একটা ক্ষুদ্র বেদিতে প্রজ্বলিত অগ্নি, সুন্দর কিছু ফুল এবং আচার্যদেবের সাগ্রহ বাণী ওই অনুষ্ঠানটিকে দৈনন্দিন কার্যাবলী থেকে ভিন্ন রূপ প্রদান করেছিল। গ্রীষ্মকালীন এক উষাকালে তা অনুষ্ঠিত হয়, আর সেদিনের স্মৃতি আমাদের মনে আজও স্পষ্ট অঙ্কিত রয়েছে। 1899 সালের 4 ফেব্রুয়ারি স্বামী বিরজানন্দ, স্বামী প্রকাশানন্দ বাংলাদেশের ঢাকায় প্রচারে এসেছিলেন। তখন স্বামী অভয়ানন্দ ভারতবর্ষে এলে swamiji তাকেও কয়েকদিন পর বাংলাদেশে পাঠিয়েছিলেন। ঢাকা প্রকাশ পত্রিকা জানায়, ফেব্রুয়ারি 24, 1899 সালে অভয়ানন্দ ভারতে এসে ক্রমান্বয়ে বোম্বে, মাদ্রাজ, কলকাতা, ঢাকা, ময়মনসিংহ ও বরিশালে নানান বিষয়ে বক্তৃতার দ্বারা শ্রোতাদের প্রশংসা লাভ করেন। শ্রীমৎ অভয়ানন্দ স্বামীর বক্তৃতার সারাংশ ছিল যে একই সূর্য জগতের বিভিন্ন বিভিন্ন অসংখ্য পদার্থে পড়ে অসংখ্য প্রকারে যেরকম দেখায়, একই ধর্ম জগতের ভিন্ন ভিন্ন ব্যক্তিতে পড়ে ভিন্ন ভিন্ন রূপে প্রতিভাত হয়েছেন। বস্তুত ধর্ম এক পদার্থ, লোকেরা নিজ নিজ প্রকৃতি অনুসারে তা নানান প্রকার করেছে। আমি খ্রিস্টান ধর্ম পরিত্যাগ করে বেদান্তের হিন্দু ধর্ম অবলম্বন করেছি। আমি সবিশেষ অনুসন্ধান করে দেখেছি ওই বেদান্তের উপদেশের ন্যায় সারবান উপদেশ অপর কোনো ধর্মে নেই। অপর ধর্মের উপদেশে প্রকৃত মুক্তির উপায় নেই। ধর্ম পর্যন্তই অন্য ধর্মের সীমা। কিন্তু হিন্দু শাস্ত্রের মোক্ষ অন্য সকল ধর্মে অপেক্ষাও শ্রেয়স্কর। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যে উপদেশ দিয়েছেন তার প্রধান লক্ষ্যই ছিল মোক্ষ। হিন্দুর বেদাদি শাস্ত্র যে মহাবৈজ্ঞানিক কর্তৃক প্রণীত তা মনোযোগপূর্বক অধ্যয়ন করলেই জানা যায়। এবং সেখানে বারবার বলা হয়েছে যে হিন্দু শাস্ত্রে বা হিন্দু ধর্মশাস্ত্রে বহুকাল পূর্ব থেকেই সমস্ত ধর্মতত্ত্ব প্রকটিত হয়ে রয়েছে এবং সমস্ত ধর্মের মহা উপদেশগুলো হিন্দু ধর্মের মধ্যে রয়েছে এবং এমন সমস্ত সারবান ধর্মতত্ত্ব হিন্দু ধর্মের মধ্যে রয়েছে যা অন্য কোনো ধর্মে নেই। শ্রীমৎ অভয়ানন্দ স্বামী এই তথ্য কথা 1 ঘন্টার বেশি যুক্তি সহকারে প্রকাশ করেছিলেন এবং সভাগৃহে সকলেই চমৎকৃত হয়েছিলেন। সভাপতি রায় কালীপ্রসন্ন ঘোষ বাহাদুর তার বক্তৃতার প্রশংসা করতে আরম্ভ করে বড় বড় ইউরোপীয় ধর্মপ্রচারক এবং দার্শনিকদের মতের কিছু কিছু উল্লেখ করেছিলেন।
শ্রীমৎ অভয়ানন্দ স্বামীর সন্ন্যাস গ্রহণ, স্বামী উপাধি এবং পুরুষোচিত নাম সম্বন্ধে হিন্দু সমাজে বড়ই আপত্তি চলছে। কয়েক বছর পূর্বে শ্রীযুক্ত কৃষ্ণ প্রসন্ন সেনের সন্ন্যাস এবং স্বামী উপাধি গ্রহণ সম্পর্কে যে বিপুল আন্দোলন চলেছিল, তাতে অনেক পণ্ডিতের মতে স্থির হয়েছে যে তান্ত্রিক সন্ন্যাস গ্রহণে কলিতে কোনো জাতি অনধিকারী নয়। যেভাবে শ্রীকৃষ্ণানন্দ স্বামী চলেছেন সেভাবে স্বামী অভয়ানন্দ স্বামীও চলতে পারেন। স্বামী অভয়ানন্দ আমেরিকার খ্রিস্টান মহিলা হয়েও হিন্দু ধর্মের মহিমায় বিমুগ্ধ হয়ে স্বধর্ম পরিত্যাগ করেছিলেন এবং স্বামীজির কাছে শিক্ষা দীক্ষা নিয়ে সন্ন্যাস কর্ম বা সন্ন্যাস ধর্ম গ্রহণপূর্বক এই অভয়ানন্দ স্বামী হয়েছিলেন। হচ্ছে যে গত সোমবার জগন্নাথ কলেজ গৃহে তার বক্তৃতা শুনে শ্রোতারা আনন্দ লাভ করেছিলেন। ওই দিন বিকালে অত্যন্ত মেঘ বৃষ্টি হয়েছিল এবং ৩ সহস্র লোক সভায় সমবেত হয়েছিলেন। এদের মধ্যে কেউ জেলা ম্যাজিস্ট্রেট, কেউ মুনসেফ, কেউ কলেজের প্রফেসর, খ্রিস্টীয় ধর্মপ্রচারক, ব্রাহ্মণ, মুসলমান তারাও ছিলেন। শ্রীযুক্ত রায় কালীপ্রসন্ন ঘোষ বাহাদুর সভাপতির আসন গ্রহণ করেছিলেন। তিনি প্রথমে সভার উদ্দেশ্য এবং শ্রীমৎ অভয়ানন্দ স্বাক্ষর পরিচায়ক সূচক একটা ক্ষুদ্র বক্তৃতাও করেছিলেন। স্ত্রীলোকের পক্ষে অভয়ানন্দ স্বামী নাম শুনে যারা ব্যঙ্গোক্তি করেন তাদের প্রবোধের জন্য তিনি বলেছিলেন, সন্ন্যাস ধর্মাবলম্বীর পক্ষে এরূপ নাম অযুক্ত নয়। শুধু সন্ন্যাস ধর্ম নয়, বৈষ্ণব ধর্মের প্রধান পুরুষদের নাম উল্লেখ করেও তিনি দেখেছেন রূপ সনাতন প্রভৃতি বড় বড় বৈষ্ণবেরা কেউ রূপমঞ্জরি, কেউ ললিতা মঞ্জরি প্রভৃতি স্ত্রীলোকের নামেই পরিচিত হতেন। সাধনার পদ্ধতি অনুসারে এইরকম নাম গ্রহণ করতে হয়। সুতরাং এই অভয়ানন্দ স্বামী নাম গ্রহণ করাটা কোনো অযৌক্তিক ছিল না। অভয়ানন্দ স্বামীর বক্তৃতা সম্বন্ধে একটি প্রবন্ধ ছাপা হওয়ার পর তাঁর বক্তৃতা ওই জগন্নাথ কলেজে গৃহীত হয়েছিল এবং তিনি ঢাকাতেও বিশেষ অভ্যর্থনা পেয়েছিলেন। 16 মে 1899 সালে মিরারে ঢাকা রামকৃষ্ণ মিশনের সম্পাদক দীনবন্ধু চক্রবর্তী লিখিত the American Sannyasini at Dhaka রচনাটি বেরিয়েছিল। বিবরণে অভয়ানন্দের ঢাকা সম্বর্ধনা এবং বক্তৃতাদিরও অনেক সংবাদ ছিল। সেখানে জানা যায় যে ঢাকা স্টেশনে অভয়ানন্দ অবতরণ করলেই জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ ধ্বনিতে তাঁর বিপুল সংবর্ধনা করা হয় এবং তারপর তাকে বাবু মোহিনীমোহন দাসের সেই প্রসাদোপম ভবনে রাখা হয়। 2 সপ্তাহ ঢাকা অবস্থানকালে তিনি শ্বাসরোধী ভিড়ে বৃহৎ জনসভায় বক্তৃতা করেন এবং এই তিনটি বক্তৃতাই প্রায় করেছিলেন এবং সেখানে রায়বাহাদুর কালীপ্রসন্ন ঘোষ সভাপতিত্ব করেছিলেন। রামকৃষ্ণ মিশনের সভাগুলোর উদ্যোক্তা ছিল রামকৃষ্ণ মিশন।
তিনি দুটি ঘরোয়া বক্তৃতা দিয়েছিলেন, পাশ্চাত্যে বেদান্ত এবং প্রেম, এবং দ্বিতীয় দিন বক্তৃতা দিয়েছিলেন ধর্ম। বক্তৃতাগুলোর মধ্যে অভয়ানন্দ পৃথিবীর দর্শনসমূহের মধ্যে সর্বপ্রধান সর্বমহান অদ্বৈতবাদেরই মহিমা জ্ঞাপন করেছিলেন। অবিরাম আলোচনা করে নিজের দার্শনিক বুদ্ধিতে সকলকে চমৎকৃত করেন। কিন্তু প্রাণ কেড়ে নেন যখন তাকে প্রকাশ্যে দেখা যায় যে শাড়ি পরে হাতে তুলসী নিয়ে গলায় রুদ্রাক্ষ হরিবোল বলতে বলতে তিনি হরি সংকীর্তনে মেতে উঠেছিলেন। ঢাকায় বক্তৃতা দিয়ে ঢাকাবাসীদের মনে আলোড়ন সৃষ্টি করে স্বামী অভয়ানন্দ ময়মনসিংহে গিয়েছিলেন স্বামী বিরজানন্দজির সঙ্গে। সেখানেও বক্তৃতা আদি দিয়ে ময়মনসিংহবাসীদের মুগ্ধ করেছিলেন। তারপর ঢাকায় ফিরে এসেছিলেন। এরপর স্বামী বিরজানন্দজি মহারাজের সাথে জলপথে বরিশাল গমন করেন। সেখানেও সনাতন ধর্মের উপর বক্তৃতা দিয়েছিলেন। বরিশাল থেকে তিনি মে মাসের গোড়ার দিকে কলকাতা ফিরে যান। কলকাতায় অল্প কিছুদিন কাটিয়ে অভয়ানন্দ স্বামী আমেরিকায় ফিরে যান। পাশ্চাত্যে স্বামীজির এই শিষ্যাদের কথা আমরা সত্যি সত্যি স্মরণ করতে থাকি। স্বামীজির আরেক শিষ্য আত্মানন্দজি বলতেন না যে পুজো কেমন করে করা উচিত বলে দিলে তিনি বলতেন পুজো মানে সেবা। তিনি রয়েছেন এটি সাক্ষাৎ নিশ্চিত জেনে তাকে খাওয়ানো, নাওয়ানো, পুষ্পমাল্যাদি দিয়ে সাজানো, এই খুঁটিনাটি এমনভাবে তিনি শিক্ষা প্রদান করতেন। অর্থাৎ তার দৈনন্দিন কার্যক্রমের মধ্যে জীবন যাপন ছিল তার উপদেশের উদাহরণস্বরূপ। আমাদের সত্যি সত্যি এই স্বামী বিবেকানন্দের শিষ্যদের কথা, শিষ্যাদের কথা যখন আমরা স্মরণ করি, পাশ্চাত্যের শিষ্যবৃন্দের কথা যখন স্মরণ করি, তখন আমাদের মনে হয় যে স্বামীজির এই ধর্মমত, ধর্মকথা কত উদার ছিল, যার ফলে মেরি লুইসের মতন মানুষ তারা খ্রিস্ট ধর্মে বিশ্বাস থাকা সত্ত্বেও সেটি ত্যাগ করে এসেছিলেন স্বামীজির আকর্ষণে। ওই যে বলছেন না, এমন একটা উচ্চ ভূমিতে তার মন বিচরণ করত এবং দৈব প্রেরণায় স্বামীজির কথা বলতেন। সুতরাং দেবতার আহ্বানে তিনি যাদের নিয়ে এসেছিলেন তারাও দেবতা হয়ে গিয়েছিলেন। সত্যি সত্যি আমরা দেখতে পাই যে এই তার যে শাঙ্কর ভাষ্য, গীতার মর্ম তিনি এমনভাবে বুঝিয়েছেন মানুষকে যে মানুষ আনন্দিত শুধু হননি, তারা যেন স্বরূপটাকে উপলব্ধি করেছিলেন। ওই যে দর্শনসমূহের মধ্যে সর্বপ্রধান সর্বমহান অদ্বৈতবাদের মহিমা জ্ঞাপন করেন। আমরা আজকে সৎকথায় প্রতিদিনের মননে এই স্বামীজির পাশ্চাত্য শিষ্যবৃন্দের মধ্যে madam mery luice বা স্বামী অভয়ানন্দের কথাই সীমিত সময়ের মধ্যে স্মরণ করলাম। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখা ভালো, 28শে জানুয়ারি রবিবার বেলগাছিয়া সারদা সংঘে ভক্ত সম্মেলন আয়োজিত হচ্ছে। পূজনীয়া প্রব্রাজিকা দিব্য মাতাজি সেটির আয়োজন করছেন এবং সন্ন্যাসিনী মায়েরা রয়েছেন। সেখানে জগন্নাথ বসু, উর্মিমালা বসুর সাথে আমারও থাকবার আহ্বান রয়েছে, সুযোগ রয়েছে এবং রামকৃষ্ণ মঠ মিশনের বিদগ্ধ সন্ন্যাসী মহারাজরা সেখানে যাবেন। এবং 11ই ফেব্রুয়ারি রাজা মহারাজের জন্মতিথিতে ডানকুনিতে রামকৃষ্ণ অনুধ্যান কেন্দ্রের একটি ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। শ্রদ্ধেয় অঞ্জনবাবু সেটির আয়োজন করছেন। আপনারা ডানকুনি শ্রীরামকৃষ্ণ অনুধ্যান কেন্দ্রের সাথে যোগাযোগ করলেই এই ভক্ত সম্মেলনে যোগদান করতে পারবেন। এই দুটি কথা আমাদের বলার জন্য তারা অনুরোধ করেছিলেন। আমি ঠিক বিজ্ঞাপন দিলাম না, কিন্তু অনেক ভক্তরাই জানতে চান, তাই তাদেরকে জানালাম। এবং আপনাদের সকলকে জানিয়ে রাখি যে স্বামী বিবেকানন্দের 162তম পূর্ণ জন্মতিথির দিন কামারপুকুর এবং জয়রামবাটির অঞ্চলে রাস্তার মানুষ যারা রয়েছেন একেবারে রাস্তায়, সেই মানুষগুলি শীতে কষ্ট পাচ্ছিলেন, তাদেরকে একটু শীতবস্ত্র প্রদান করার সুযোগ হয়েছে আপনাদের সকলের সহযোগিতায়। এবং ভারতবর্ষের মানুষ যে কত সৎ, স্বামীজির সেই পূর্ণ জন্মদিনে আবার একটি উপলব্ধি হয়েছিল যে সেখানে আরামবাগের প্রত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে যখন আমরা ফিরছিলাম, আমি বিশেষ করে জয়রামবাটি মাতৃমন্দির থেকে বক্তৃতা দিয়ে যখন ফিরছিলাম, তখন রাস্তার ধারে ভবঘুরে তিনজনকে আমরা কম্বল দিতে গিয়েছি এবং চতুর্থ জনকে যখন দিতে গেলাম, সেই চতুর্থজন বলল, আমার কম্বল আছে, আমার দরকার নেই। অর্থাৎ একটা কম্বলকেও তাদের মনে হচ্ছে যে আমার আছে, এটা আমার দরকার নেই, অন্য কাউকে দাও। swamiji ফিলিংসের কথা বলেছিলেন, এই অনুভবের কথা বলেছিলেন। ধর্ম বা আধ্যাত্মিকতা এই অনুভবেরই দিশা দেখায়। আর সৎকথায় প্রতিদিনের মননে আমরা আমাদের এই অনুভব এবং হৃদয়টাকেই একটু বাড়ানোর চেষ্টা করছি মাত্র। আপনাদের এই বহু তথ্য এবং তত্ত্ব প্রদান করার চেষ্টা করি বিভিন্ন গ্রন্থের আলোকে, এবং অবশ্যই ভক্তমণ্ডলী সেই গ্রন্থ প্রদান করেন। সুদূর নয়ডা থেকেও ভক্তরা বই পাঠিয়েছেন, রাজীব করবাবু বেহালা থেকে পাঠিয়েছেন, কেয়া ভট্টাচার্য মহাশয় ইউপি থেকে পাঠিয়েছেন, ডাক্তার তপন বাসু, তিনি সল্টলেকের ডাক্তারবাবু, নামজাদা ডাক্তারবাবু, তিনিও মাঝে মধ্যেই এই পুস্তক প্রেরণ করে এই তথ্য যোগান করেন। আপনাদের সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 প্রাণারাম প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।